इमदाद रशीद अशरफ का ये कुलजुम अरफा पहलेगा, ये शजर तैयब पहला है, ये शजर तैयब पहला है, ता वुसअत इम्का पहलेगा, ये इल्म हुनर का गहवारा तारीख का शह पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। একটু একটু ব্যাখ্যা দিচ্ছি, আপনারা যেন বলতে না পারেন কি করে এগুলো কিছু বুঝছি না। এখন কিছু আন্দাজ হয়েছে না? আর আন্দাজ করেন। এই দেশ, এই দেশ বলতে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া একসঙ্গে ছিল নি? কথা বলা এই একসঙ্গে ছিল বিলে তার উপমহাদেশ বলা হয়। আর একসঙ্গে যখন ছিল, কেউ কি শাসন করছিল? প্রায় দুইশো বছর কি কেউ শাসন করছিল? আপনারা কি কেউ জানেন? জানেন না, জানেন না। ইংরেজেরা প্রায় দুইশো বছর পর্যন্ত শাসন করেছে। শুধু শাসন নয়, শোষণও করেছে। বুঝেন না কথাটা? এরা শাসনও করেছে, শোষণও করেছে, আরেকটা কঠিন কাজ করে গেছে, সেটা হলো ধর্মীয় অনুভূতি ধ্বংস করে গেছে। মিস্টার টমসন, মিস্টার টমসন হলো ইংরেজদেরই একজন ইতিহাস রাইটার, ইতিহাস রাইটার। সে বলে, আমার আমি স্বচক্ষে দেখেছি, স্বচক্ষে আমি দেখেছি, শুধু দিল্লিতেই চোদ্দ হাজার উলামায়ে কেরামকে ফাঁসি ঝুলিয়ে খতম করেছে। নাউজুবিল্লাহ বলতেন না। আমি স্বচক্ষে দেখেছি কোরআন, লক্ষ লক্ষ কোরআন জমা করে গ্রাম থেকে, মহল্লা থেকে, বাড়ি থেকে বস্তা ভরে ভরে এনে নদীতে নিক্ষেপ করেছে। কারণ ওলামারা কোরআন পড়ে, আর কোরআন জেহাদের কথা আছে, আর জেহাদের বয়ান দিলে মুসলমানরা রক্ত ধরে গরম হইয়া কাজী আমাদের ক্ষমতা টিকে রাখতে পারে না, মূল্য শেষ, কোরআনও শেষ, কাজী আমাদের ক্ষমতা আর যাবে না। বুঝলেন কথা? হ্যাঁ, এইভাবে আমাদের আকাবেরে দেওবন্দ ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়াইবার জন্য দুর্বার আন্দোলন করেছেন, প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন, মিটিং মিছিল করেছেন। শেষ পর্যন্ত আকাবেরে দেওবন্দের দুর্বার আন্দোলনের পরে এই লাল চামড়া আর সাদা চামড়ার কুকুরের দল দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, এই দেশে পা রাখতে পারে নাই, দেশ স্বাধীনতা অর্জন করছে। ঠিক কিনা? কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এরা ধর্মীয় অনুভূতি যেভাবে নষ্ট করেছে, ধর্মীয় অনুভূতি বিভিন্ন ভাবে নষ্ট করেছে, এরা কিছু লোক যেমন কিছুরে বলতে গুলাম আহমদ কাদিয়ানিরে কোটি কোটি টাকা মার্কিন ডলার দিয়া টাকা পয়সা দিয়া একটা ক্ষতি করে একটা দল বানায় গেছে কাদিয়ানি। কথা কয় না। আবার আরেকটা কথা বললে তো অনেকেই গা এমনি চুলকে উঠবে, তবে আবুল আলা মওদুদী আমার বাপও না, আমার দাদাও না, আমরা চুলকে আমার কিছু করার নাই, কথা বোঝে না। আবুল আলা মওদুদী মন ঘোড়াভাবে কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়েছে, নবী রাসূলের সমালোচনা করেছে, সাহাবায়ে কেরামকে এই সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি থেকে বের করে দিয়েছে, ইসমতে আম্বিয়াকে অস্বীকার করছে। এই আরেকটা ধর্ম ধর্মের মধ্যে আরেকটা অনুভূতির মধ্যে আঘাত করে গেছে। আহমদ রাজা খান তাকেও মা অনেক টাকা পয়সা দিয়া তাদের অনুকূলে আইনা বাপে আসের মধ্যে দিয়া দিছে ভাগ করিয়া, একটা ওয়াহাবি একটা সুন্নি। কথা বলা এইভাবে অনেক ক্ষতি করে গেছেন। কাসেম নানুতুবী রহমতুল্লাহ ভাবলেন এইভাবে যদি থাকে আগামী এক দেড়শো বছর পরে দেখা যাবে যে হ্যাঁ ইসলামের সঠিক অনুভূতি থাকবে না, ইসলামের সঠিক ইমান আমল থাকবে না। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? তাহলে একটা দুর্গ তৈরি করতে হবে, সঠিক ইমান, সঠিক আমল, সঠিক কোরআনের তর্জমা, সঠিক কোরআনের ব্যাখ্যা সব টিকিয়ে রাখার জন্য একটা দুর্গ তৈরি করতে হবে। তারপরে একটা মাদ্রাসা করতে হবে। কি করতে হবে? মাদ্রাসা করবে কোথায়? কিং কর্তব্য বিমূঢ়। একদিন স্বপ্নে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এই যে লাঠি, দেখি এই লাঠি দিয়ে রাসূল দাগ দিছেন, এইভাবে দাগ দিছেন, দাগ দিয়ে বলছেন দাগের ভিতরে মাদ্রাসাটা বানাও। আমি দাগটা দিয়ে দিলাম, আমি তোমাকে মাদ্রাসা করার ম্যাপটা করে দিয়ে গেলাম। সুবহানাল্লাহ বলবেন না? কি পরিমাণ আশিক হইলে, কি কি পরিমাণ নবী প্রেমিক হইলে এইভাবে স্বপ্নটা দেখতে পারে। পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, ফজর পড়ছেন, জিকির আজকার করছেন, সব আমল শেষ করছেন। এক বুজুর্গ নিয়ে বলেন, হুজুর চলেন তো ওই জায়গাতে হাইটে আসি। গেছেন গেছেন, হুজুর এটা এটা কি তা দেখা যায়? দাগ দেখা যায়। কি দেখা যায়? হুজুর আজকে স্বপ্নে দেখছি আমি নবী করিমের হাতে সুন্নতি লাঠি, রাসূল নিজে দাগ দিয়ে বসে দাগের ভিতরে।
মাদ্রাসাটা বানায়, সুবহানাল্লাহ বলতেন না? তাহলে এই মাদ্রাসাটা এই জায়গাতে স্থাপিত হওয়ার জন্য ইঙ্গিতটা করাইছেন আল্লাহ তাআলা নবীর দিয়ে, কথা করতে কিনা? তাহলে ফাউন্ডারের ফাউন্ডারের গোড়ার মধ্যে কে আছে? আমার নবী, আমার নবী আছে না নাই? খুদ সাকি কাউসার ने रखी माखाने की बुनियादी हा, तारीख मुरातब करती है, तारीख मुरातब करती है दीवानों की रुदादी हा, ये इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आंखों ने कहा कहा होगा, आंखों ने कहा कहा होगा इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। ये एक सनम खाना है जहाँ महमूद बहुत तैयार हुई, इस खाक दर्रे दर्रे से, इस खाक दर्रे दर्रे से किसी दर्जा शरर बेदार हुई, ये इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है। रूमी के गजल, राजी की नजर, गजाली की तलकीन यहाँ, रोशन है जमाल अनवर से, रोशन है जमाल अनवर से पैमाना फखरुद्दीन यहाँ, ये इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है।
यूं सीना गीती पर रोशन असलाफ का ये किरदार रहे। यूं सीना गीती पर रोशन असलाफ का ये किरदार रहे। आंखों में रहे अनवार हरम, आंखों में रहे अनवार हरम, सीना में दिल बेदार रहे। इल्म हुनर का गहवारा, तारीख का वो शहपारा है। हर फूल यहाँ एक शोला है, हर सर यहाँ मीनारा है।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, মাদারিসে কওমিয়া, মাদারিসে দেওবন্দ, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, আল্লামা কামাল উদ্দিন কাসিমি সাহেব, নারায়ে তাকবীর।
প্যারা হাজিরিন, কথা শেষ। এই যে মাদ্রাসাটা, এটা দেওবন্দ মাদ্রাসার একটা সন্তান। আসতে কোন ক্লিয়ার? এটা কার সন্তান? দেওবন্দ মাদ্রাসার একটা। দেওবন্দ মাদ্রাসা হল উম্মুল মাদারিস। সারা উপমহাদেশে যত কওমি মাদ্রাসা আছে, সমস্ত কওমি মাদ্রাসার জননী শেখ হাসিনা। এখন শেখ হাসিনার করবো নাকি তা হাড়া শুরু করবে, হাড়া কওমি জননীর নাম দিছে। আল্লাহ তাদের কোন সময় হারিয়ে দিবে, আল্লাহ না জানে। ইতানের কথা কইস না। সমস্ত কওমি মাদ্রাসার জননী দেওবন্দ মাদ্রাসা। দেওবন্দ মাদ্রাসার যেই মেজাজ নিয়া, যেই প্রতিভা নিয়ে দাঁড়িয়ে আছে, তার সন্তানগুলো এই মেজাজ, এই প্রতিভা নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে দেওবন্দ মাদ্রাসার আকাবেরেরা, আসলাফেরা অতীতে, বর্তমানে, কিয়ামত পর্যন্ত কোন বাতিলের সাথে আপোষ করে নাই। এই মাদ্রাসার ছাত্র, শিক্ষক, এমনকি তার ম্যানেজিং কমিটি কোন বাতিলের সাথে আপোষ করবে না। কাজেই সেই দিনটা দূরে নয়। দেওবন্দ মাদ্রাসা যেরকম ব্যক্তিত্ব জন্ম দিয়েছেন, আনোয়ার শাহ কাশ্মীরি, হুসাইন আহমদ মাদানী, কারি তৈয়ব শাহ, মাহমুদ হাসান দেওবন্দি, এরকম আপনাদের মাদ্রাসা থেকেও এরকম সন্তান ইনশাল্লাহ জন্মাবে, তার পাশে থাকবেন। আল্লাহ সকলকে কথা বললে বুঝবার হবে, আমল করার তৌফিক দান করুক, ওলামে দেওবন্দের মতো মেজাজি হয়ে উঠবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।